হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এক জায়গায় ঘুরতে গেলাম, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। তো দেখুন এখানে নৌকার চড়াচড়ি, বইটা নৌকা আছে, পেডেল চালিত নৌকা আছে, আবার স্পিড বোট আছে। একটা বড় পুকুর এখানে। তো প্রথমে বোঝা গেছে যে পানি অনেক কম, আসলে মাঝখানে যাওয়ার পরে বোঝা যায় অনেক পানি এখানে। তো আমি বইটা চালিতও নেই নাই, স্পিড বোটও নেই নাই, আমি নিয়েছি পেডেল চালিত নৌকা, কারণ আমার বাচ্চা কাচ্চা নিয়ে এক নৌকাতে সব বসতে হবে এই কারণে। দেখেন সাইডের ভিউগুলা সেই সুন্দর ছিল, নারিকেল গাছ, সুপারি গাছ, খেজুর গাছ, বিভিন্ন গাছের সমারোহ। ওই দেখেন পাড়ে দিয়ে মানুষ মানুষ হচ্ছে হাঁটতেছে। এখানে শান বাঁধানো ঘাটের মতো ছিল, পাঁচ ছয়টা ঘাট আছে এখানে, কিন্তু এটা হচ্ছে শান বাঁধানো না, মানে আগের দিনের শান বাঁধানো বলতো, তো বলতো না, শান বাঁধানোই ছিল। আমার ওই যে মেজো ছেলে, এই যে আমার ছোটো ছেলে, ছোটো ছেলে সবসময় খুশি থাকে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ছোট্ট মণি, আর উনি আছে মধ্যমণি তাচ্ছিম বেগম, বেগম না মজা করে বললাম তাচ্ছিম। তো সব কিছু মিলে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি ছিল অনেক আনন্দের, অনেক মজা হয়েছিল। তারাও এই যে শান বাঁধানো ঘাট, ওই যে শান বাঁধানো ঘাট না, এটাকে বলতে হবে কাঠ বাঁধানো ঘাট, কাঠের ঘাট। তো চার পাঁচটা ঘাট আছে পুকুরে। এখানে আর একটা মজার বিষয় আছে, ওর সাথে আর একটা পুকুর আছে, আপনি ইচ্ছা করলে সারাদিন বড়শি বাইতে পারবেন। যারা মাছ শিকারে পছন্দ করেন তারা, তাদের জন্য সুবিধা রয়েছে এখানে। তো সব কিছু মিলিয়ে এখানে বিশুদ্ধ আবহাওয়া, দূষণমুক্ত আবহাওয়া, তো খুব ভালো লেগেছে। বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লেগেছে। আপনারা ইচ্ছা করলে যেতে পারেন। তবে এখানে রৌদ্রের দিনে গেলে একটু কষ্ট বেশি হয়ে যায়, কারণ প্রখর রোদ, রোদে একদম উপরের দিক তাকানো যায় না। এই কারণে আমি বাচ্চাদেরকে নিয়ে বেশিরভাগ সময় পানিতে ছিলাম। পানিতে ছিলাম মানে আগে সুইমিং পুলে ওদেরকে নামিয়ে দিলাম, এক দুই ঘন্টা ছিল, ওখান থেকে নৌকা চড়ে তারপরে আমরা গেলাম খাওয়া দাওয়া করতে। ওখানে আলহামদুলিল্লাহ এসি টেসি ছিল, তো সুবিধা হয়েছে। তবে বাইরে বাই খরচ অনেক বেশি, যেটা আমার পক্ষে সম্ভব না, অনেক কষ্টকর। যাদের টাকা বেশি আছে তারা ইনশাল্লাহ পারবে। তো সব কিছু মিলে এম এমনিতে পরিবেশ খুব সুন্দর ছিল, খুব সুন্দর ছিল। তো একদিন তো ঈদ উপলক্ষে একদিন টাকা খরচ হয়ে গেছে আর কি। আর বাচ্চাদেরকে নিয়ে গেলে টাকা চিন্তা করে লাভ নাই, যেহেতু ওরা আনন্দ পেয়েছে। সব কিছু মিলে জায়গাটা ছিল খুব সুন্দর দেখার মতো আর ঘোরার মতো, খোলামেলা আবহাওয়া, এইটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। তো যাই হোক, এই ছিল এখানকার এখানকার হচ্ছে সরি এখানকার পুকুরের বৃত্তান্ত। এটার আর একটা বড় ভিডিও দিব পরবর্তীতে। আমি অনেকগুলা ভিডিও করেছি এখানে সুবিধা অসুবিধা নিয়ে।
সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ পরবর্তীতে। তো এবার এই পর্যন্তই, আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর ওই দেখুন আর একটা ঘাট, এটাও কিন্তু শান বাঁধানো না, কাঠ বাঁধানো ঘাট, ঠিক আছে? তো আপনারা গেলে অবশ্যই আনন্দ পাবেন। পাশে আরও নৌকা ছিল, অনেক আপু ভাইয়ারা নৌকা দিয়ে চড়তেছে, আমরা ওখানে তাদের সাথেও কথা বলার সুযোগ হয়েছে। তো এবার নেমে যাব আমরা, আমাদের সময় শেষ, নেমে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে পাশেই থাকুন আর আমাকে সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। তো আমার বাচ্চারা এখন নেমে যাবে। আর আমার মেজো ছেলে মোটামুটি অনেক পরিশ্রম হয়েছে, উনি বলছে কি আর উঠবো না, মানে ফেডেল চালিত তো, তারা দুই ভাই মিলে চালাইছে, অনেক কষ্ট হয়েছে। এই যে আরেকটা ঘাট আছে এখানে কাঠ বাঁধানো, তো সবাই নামছে, আনন্দ ঘন মুহূর্ত। কিন্তু মেজো ছেলে নামার সময় কান ধরেছে, কিন্তু দেখবেন কান ধরেছে আর বলেছে আর উঠবো না। কারণ কেন উঠবে না, সে ওই যে ফেডেল চালাইতে চালাইতে ও ঘেমে গেছে, সব কিছু মিলে ওর কষ্ট হয়েছে। বড় ছেলে, এই যে মেজো ছেলে দেখবেন কান ধরছে। আল্লাহ হাফেজ।